Amazing!
নমস্কার সবাইকে। আমি ভিডিওগুলো দু তিন দিন চার দিন করে লেট করে দিচ্ছি, কারণ আমি মাঝখানে অসুস্থ হয়ে গেছিলাম, কাউকে বলিও নি, শেয়ারও করিনি, সেগুলো সবটা শেয়ার করব। এবং আবার ফিজিওথেরাপিকে ডাকতে হয়েছে পায়ের জন্য। এবং আমার বাবার বাড়ি থেকে কে এলো জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন দিতে, সঙ্গে কী কী জিনিস নিয়ে এলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, সকালে ছেলে স্কুল যেরকম হয় সকালে সাড়ে পাঁচটার সময় উঠে এমনি একটু ডিম পরোটা করে দিয়েছি তাড়াহুড়োতে সকাল সকাল, তো আর ছেলের স্কুল গরমে সকালেই হচ্ছে। যাই হোক, আর এই সকালেই মানে এই পরোটা করতে করতে কী ঘটনা ঘটেছে সেগুলো সবটা শেয়ার করবো। এমন অতটাই মানে এতটাই অসুস্থ হয়ে গেছি সে বলার নেই। তো যাই হোক, তারপরে একটু রেস্ট নিয়ে নিই, আর তারপরে আবার সাতটা আটটার আটটার পর থেকে উঠে আবার মানে সকালে ওই পুজো টুজো ঘর মোছামুছি করি আর কি, মানে সকালে ছেলের জন্য টিফিনটা করে দিয়ে তারপরে আবার একটু এক ঘন্টা মতো শুয়ে যাই। যাই হোক, তোমাদের দাদাভাই এই নোনা মাছগুলো এনেছিল, সেই কেটে কুটে চিংড়ি মাছও ছিল, কুন্দলি আলু ভাজা করেছি, ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছি, আর সেই মাছ এনেছিল মাছের টক করেছি। আর কালকে যে মাংস হয়েছিল দুবেলা খেয়েও ছেলের জন্য দু পিস মাংস রেখে দিয়েছিলাম, বেশি হয়েছিল, ছেলে সেটা হয়ে যাবে ছেলের জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো, শুধু আমি রান্নাবান্নাগুলোই শেয়ার করলাম। আর নিত্যদিনের যেরকম পুজো পাঠ হয়, আর মাঝখানে মাঝখানে দু তিন দিন করে গ্যাপ করে করে ভিডিওগুলো দিয়েছি, আমার শরীরটা কী অসুস্থ হয়েছিল সেটাই শেয়ার করছি। তো সেই যে একদিন ওই যে পরোটা, মানে সেই দিনই মানে আজকেই বলছি, পরোটা সকালে স্কুলে যাওয়ার সময় মানে পরোটা করতে গেছি, একটা পরোটা কোনো রকমে ভেজে মানে ভেজেছি, মাথাটা এমনভাবে ঘুরিয়ে দিয়েছি আমি মানে সেখানে জাস্ট দাঁড়াতে পারছি না। মানে যদি এক দু মিনিট, মানে দু মিনিট বলছি, এক দু সেকেন্ড যদি দাঁড়িয়ে থাকতাম মানে পুরো পড়ে যেতাম। কোনো রকমে বিছানাতে এসে শুয়ে পড়েছি। মানে ছেলে আর ছেলের বাবা মানে দুজন সকালে সাড়ে পাঁচটার সময় ব্রাশ করছে, ছেলেকে তো সে রেডি করায়। যাই হোক, কয়েকদিন ধরে জানো তো মানে এমনিতে হয়তো শুয়ে আছি, পাশ ফিরছি না, পাশ ফিরতেই না শরীরটা একটা ঝাঁকুনি দিয়ে দিচ্ছে। মানে আগে না প্রথমে কয়েকদিন আগে দশ দিন মতো আগে এমনি বুকের মধ্যে একটা ছোটোখাটো একটা ঝাঁকুনি হতো, এখন পুরো শরীরটার মধ্যেই ঝাঁকুনি হচ্ছে। যেরকম কারেন্ট শক খেলে যেরকম হয় না, কারেন্ট শক যারা খেয়েছো জানবে একটা কীরকম ঝাঁকুনি দিয়ে দেয়, সেই রকম। হয়তো আমি শুয়ে আছি, শোয়া অবস্থা থেকে হয়তো উঠে মানে বসেছি, মানে বাইরে যাব বা বাথরুম যাব বা ঘরের কাজ করব, ঝাঁকুনি দিয়ে দিল গোটা শরীরে। এরকম হয়তো রান্না করতে করতে বসে পড়েছি চেয়ারে, যেরকম বসি পায়ের জন্য রেস্ট নিই, আবার উঠে উঠতে গেছি আবার এরকম শরীরের মধ্যে ঝাঁকুনি হচ্ছে। তো এরকম বারবার ঝাঁকুনি হচ্ছে কেন? তোমাদের দাদাভাই তো ভেবেছে যে মাথাতে যেহেতু চোট লেগেছিলো অ্যাক্সিডেন্টে, মাথার জন্যই হয়তো এরকম কিছু হচ্ছে, ডাক্তার দেখাতে হবে। তারপরে আমি পরে পরে ফিল করছি, আমি বলছি না আমার না মনে হয় প্রেশারটা অনেকটা কমেছে, কারণ আমার এমনিতেও মানে স্বাভাবিক অবস্থায় আমার বিয়ের আগে বলো পরে বলো মানে আমার মানে শরীরে কোনো রোগ ব্যাধি বলে কোনো কিছুই ছিল না, প্রেশার টেশার একেবারে ঠিকঠাক থাকতো। ছেলে হওয়ার পর থেকেই যত রোগ ব্যাধি বলো, শ্বাসকষ্ট এসেছে, তারপরে প্রেশার সারা বছর প্রেশার কমই থাকে, স্বাভাবিকের থেকে কম থাকে, স্বাভাবিক খুব কম থাকে। অ্যাক্সিডেন্ট হয়েছে মানে প্রেশার আরও কম ছিল, আবার এই মানে তারপরে তো ঠিক ছিল, অ্যাক্সিডেন্টের পরে খাবার দাবার সব ঠিকঠাক ছিল। এখন এই যে গরমের পরে বা আমি চিন্তা করি হোক যাই হোক পায়ের জন্য, সাড়ে চার মাস হলো বাড়িতে বসে আছি, যাই হোক মোটামুটি আমার প্রেশার কমে গেছে এতটাই যে মানে শরীর বারবার শুধু ঝাঁকুনি দিচ্ছে। তো একজন ডাক্তারবাবু আমার এমনি কোয়াক ডাক্তার আমার শাশুড়ি মাকে দেখতে এসেছিলেন, আমার আবার প্রেশার চেক করলো, তারপরে একটু মানে বললো খাওয়া দাওয়া ঠিক করতে, আমি টেনশান করি কিনা, এমনি একটু রেস্ট নিতে। আর বাড়িতে রেস্টই নিয়ে আসি, ব্যথা পাই যেটুকু কাজ করি করি, যাই হোক। এবার আজকে থেকেই মানে আজকে থেকে ভিডিওটা আজকে দিচ্ছি, কিন্তু গত ছ সাত দিন আগে থেকে ফিজিওথেরাপিস্টকে ডাকা হয়েছে পায়ের জন্য। কারণ যেখানে ওই যে তুকতাকের কথা বলেছিলাম, সেখানে ঠাকুরের কাছে যে ঘিটা নিয়েছিলাম, পাটা ভীষণভাবে ফুলে গেছিলো আগের মতো। প্রথম দিকে যেরকম পাটা খোলা ছিল, ওই জন্য ঘি ঘষার পরে ফোলাটা কমেছিল, কিন্তু পায়ের যেরকমকে সেরকম ছিল। ওই জন্য আবার একটা ফিজিওথেরাপিস্ট, যে বলেছিলাম আগের ভিডিওতে যে আমার বান্ধবীর ভাই আমার জেঠুর বাড়িতে আসতো ফিজিওথেরাপিস্ট, উনি মানে বান্ধবীর ভাই, আমাদেরও ভাই হবে, যাই হোক। তো তাকে বলেছিলাম, তো তার বন্ধুর বাড়ি এখানে নন্দকুমারে, তারা একসঙ্গে কলেজে করে পড়েছে ফিজিওথেরাপিস্ট নিয়ে, ওই জন্য তাকেই মানে বাড়িতে ডাকা হয়েছে। তো ওই যে পাঁচ সাত দিন ধরে ফিজিওথেরাপি করছে, দারুণ ফিজিওথেরাপি করছে, মানে বা দশ বারো রকমের ব্যায়াম করছে, এক ঘন্টা দশ মিনিট করে বাড়িতে এসে থাকছে, মানে ব্যায়াম করাচ্ছে, আর পায়ের কিন্তু ইমপ্রুভমেন্টও হচ্ছে। তো এই জন্য আর আমি ওই যে ফিজিওথেরাপিস্ট আসবে মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর ভিডিও বেশি বানাতে পারিনি, কারণ হয় না পুরো আসার সঙ্গে সঙ্গেই ওই যে ছেলেটি মানে ফিজিওথেরাপিস্ট উনি তো ব্যায়াম করাচ্ছেন। যাই হোক, আমি বেশি কিছু ভিডিও বানাতে পারিনি আর করিও নি, কারণ পরপর করে ব্যায়াম করছিল। তো পরের দিন দেখো আমার বাবা চলে এসেছে, আমরা ঘুমিয়েছিলাম, আমার বাবা এসে ফ্যান চালিয়ে বসে আছে, আমাদেরকে ডাকেও নি। আড়াইটা থেকে বেরিয়ে এসেছিলো, ওই তো চারটা পঁয়তাল্লিশে পৌঁছেছে, দু আড়াই ঘন্টার রাস্তা যে বলি। তো বাবা কী কী জিনিস এনেছে যেরকম পারে, একটা মেয়ে আমি অত দূর থেকেও বাড়িতে মানে হাতের কাছে যা থাকে আমার মা ভরে দেয় প্রত্যেকবারের মতোই। বৌদি তো তার বাবার বাড়িতে রয়েছে, তার যে মেয়ে হয়েছে বলে। আর ওই যে কলা আম এগুলো সবই কেনা, আর বাড়ির হয়তো বেল, ওই যে মোচাও কিনে এনেছে, আর কাঁঠালটা এঁচোড়, ওটা গাছের কাঁঠাল, লেবুও কার পাশের ঘরে জেঠিমার ঘরে কারুর ঘরে দিয়েছিল, আর নাড়ু করে দিয়েছে, পিঠে করে দিয়েছে, আচার করে দিয়েছে, আর পুকুরের মাছ ধরেছিল সেগুলোও নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই ওই যে বাজার করে এনেছে, পটল ঝিঙে শাক টাক করে সজনে ডাঁটা টাটা করে, যাই হোক এই বাজারগুলো বাজার বার ছিল সেদিন, তো বাজার করে এনেছে। আর আমার মেজো ভাসুরও তাদের ঘরে নাকি অনেক পুঁই শাক হয়েছে, তো পুঁই শাক দিয়ে গেছিলো। এই হচ্ছে ব্যাপার। তারপরে আমার বাবাও তো এসেছে, আর আমার ছেলে তো খেলতে চলে গেছিলো। তো আমার ছেলে তো মানে তার দাদুকে এসি এনেছে, এসিও দেখাবে। আর আমার বাবারও খুব আনন্দ যে মেয়ের বাড়িতে এসি বসিয়েছে। স্বাভাবিক মানে একটা হয় না যে মানে যে কোনো বাবা মায়ের দেখবে ছেলে মেয়ের ঘরে, ছেলের বাড়িতে বলো কি মেয়ের বাড়িতে কোনো ভালো জিনিস, নতুন জিনিস একটা মানে এসি হয় না সচরাচর সবার ঘরে তো আর বসানো হয় না, আমার ঘরে বসানো হয়েছে। আমার বাবা মায়েরও খুব ভীষণ আনন্দ পেয়েছে যে আমার মেয়ের বাড়িতে এসি বসানো হয়েছে। যাই হোক, তো ছেলে এসে তো প্রথমে পিঠে টিঠে খেয়ে দাদুকে এসি টেসি চালিয়ে ঠান্ডা রুমে করে দেখাচ্ছে। যাই হোক, বাবাকে একটু চা টা করে দেবো। আর টিউশনের বাচ্চারাও এসেছিলো, মানে তাদেরকে তাড়াতাড়ি করে ছেড়ে দিতে হবে, আবার ফিজিওথেরাপিটা আসবে বলেছে সাড়ে সাতটা আটটার দিকে, ওই জন্য ভেবেছি বাবাও এসেছে তাড়াতাড়ি করে রান্না বান্না একটু মানে এগিয়ে রাখবো যতটা হয় আর কি।
ওই জন্য তারপরে বাবাকে চা দেবো কি, তোমাদের দাদাভাই বললো যে বাবা এসেছে যখন তুমি ছেলেকে নিয়ে বাবাকে তুমি চায়ের দোকানে পাঠিয়ে দাও, হয় না মানে চায়ের দোকানে বসে বসে চায় খেতে পুরুষ মানুষের একটু মানে আলাদাই আমেজ, বাড়িতে যতই তুমি চা করে দাও একটু বাইরে কথা বলাও হয়ে যাবে। আর আমার বাবা টাবারাও কী বলো তো, আমার তো শ্বশুরবাবু তো মানে অনেকটা বয়সও হয়ে গেছে, সারাদিন মানে বিছানায় শুয়ে থাকে, আর আমার শাশুড়ি মা তো কানে কম শোনেন, তো এই জন্য যে মানে বাবা টাবা যে কারোর সঙ্গে গল্প করবে সেটুকুও মানে হয় না। ওই জন্য সেই চায়ের দোকানে চলে গেছিলো, চা খেয়ে এসছে। তারপরে আমি টুকটাক রান্না বান্নাও করবো, বাচ্চাদের ছেড়ে দিয়েছি। আর বাবা যে সেই মাকে বলে দিয়েছিলাম যে পিঠে টিঠে একবারে অল্প করে করবে, মা দেখো একা রয়েছে বাড়িতে, রান্না বান্না, গরু গাই গাই নেই গরু, তারপরে পিঠে করেছে, নাড়ু করেছে, আজকেই নাড়ু করেছে, পিঠে করেছে, আবার মাছ বাবা ধরেছিল পুকুরে, সেগুলোকে মানে ধুয়ে পরিষ্কার করে কিছু পাঠিয়েছে, আর পোনা মাছটা এমনি পাঠিয়েছে। তারপরে কত কাজ করে আবার পাঠিয়েছে। যেহেতু একা সংসারে সবটা কাজ করতে হচ্ছে, যাদের ঘরে গরু টরু থাকে তাদের ঘরে মানে অনেকটা কাজ থাকে, সেই সঙ্গে সঙ্গে নারকেল কুড়ে নাড়ু করে একা হাতে পাঠানো অনেকটা চাপ হয়ে যায়। যাই হোক, ছেলের জন্য কিছু নাড়ু করে পাঠিয়েছে। আর পিঠে টিঠেও বলি যে অল্প করে পাঠাবে, বেশি করে আমার মা শুধু আগে তো কত বেশি বেশি করে পাঠাতো, এখন বকে বকে আমি বলছি একেবারে কম করে আনবে, কারণ শ্বশুর শাশুড়ি মা মানে খেতে চায় না, বয়স হয়েছে, আর আমার জায়েরাও খুব কম করে খায়, ওই জন্য জায়েদের ঘরেও দিয়ে দিয়েছি নাড়ু সন্দেশ কলা আমটাম করে। তার তো তারপরে দেখো বাচ্চাদের টিউশন ছেড়ে দিয়েছি, আর ফিজিওথেরাপিস্ট আসবে বলে আগে ভাগে করে একটু রান্নাবান্নাগুলো করে নিয়েছি। মাছ এনেছিলো, মাছকে কেটে ওই যে একটু ডিম বেরিয়েছে, ডিমকে একটু পেঁয়াজ বা বেসন দিয়ে বড়া করবো, আর বাবার মতো করে শুধু পটল ঢ্যাঁড়স আলু ভাজা করবো, পুঁটি মাছগুলো ভাজা করবো, আর সজনে ডাঁটা আলু দিয়ে মাছের একটু ঝাল করবো। মানে আমার বাবা ওই যে দু পিস দু পিস করে দেখো ভাজাগুলো কেটেছি, বাবার মতো করেই সেগুলোই আমার বরের হয়ে যাবে, কারণ বাবা ওই ভাজাভুজিগুলো খাবে না, কিন্তু আমার ওই সাজিয়ে দিতে মানুষকে খাওয়াতে খুবই ভালো লাগে, ওই জন্য মাছের ঝোলটাই বাবা শুধু খাবে। আর শ্বশুর শাশুড়ি মা তো ওই পিঠে টিঠে খেয়ে নিয়েছে, আর কিছু খাবে না বলে দিয়েছে, মুড়ি টুড়ি খায়, আর ভাত টাত তো রাতে খায় না। যাই হোক, টিউশন ছেড়ে দিয়ে রান্না বান্না করছি। আমার মা আবার বারবার করে ফোনে বলে দিয়েছে যে তোর বাবাকে শুধু ঝোল ভাত দিবি, কারণ আমার বাবা তো আমি অনেকবার বলেওছি তোমাদের যে গ্যাস্ট্রিক আলসার মানে হজমের সমস্যা হয়, সে ছোটোবেলা থেকে আমার বাবার পেটের ব্যথা। যাই হোক মানে মিষ্টি কোনো ভারী খাবার রিচ তরকারি মানে কোনো কিছুই খায় না। যাই হোক রান্নাবান্না করেছি, ওই যে দেখো পাঁচ রকমের ভাজার ঝোল করেছি। জানো বাবা কী খেয়েছে, মাছের মাথাটাও খায়নি, ঝোলে মাছটা ছিল একটা পিস মাছের দিয়ে সেই ঝোলটুকু খেয়েছে, আর ভাজাভুজিগুলো এক পিস করে খেয়েছে, আর বাকিগুলো সব তুলে দিয়েছে। তো বাবাকে বললাম নিচে এসি রয়েছে, এসি রুমে তুমি ঘুমো। বাবা বলছে না আমি এসি বাসে এসেছি, সন্ধ্যের সময় আমার ঘরে এসে একটু ঘুমিয়ে গেছিলো সেই এসি রুমে, বলছে আমার ঠান্ডা লেগে যাবে, শরীরটা ভালো লাগছে না, আমি ছাদেই তোর ঘরে ঘুমোবো। এই হচ্ছে ব্যাপার।